লবিতে দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হয়ে গেছিলাম, ভাবতেছিলাম C S rank এটা খেলবো কি খেলবো না। এইভাবে স্কোয়াড বানিয়ে ডাকতেছিলাম, কেউ নাই ডাকার মতন। স্টার্ট দিয়ে ভাবলাম না খেলবো না, না ভাবলাম আবার খেলি।
बड़ा हरामी हो बेटा।
অতঃপর ম্যাচটা আমি স্টার্ট দিয়ে দিলাম, প্লেয়ারটারে টাচ টাচ করে কতগুলো সাইড করে হেড লাগাইলাম, মেডকিট করতেছে, কিছু হেলথি আছে, এখান থেকে পলাইতেছে। লোকেশন পায় মানে লোকেশন দেখা যাচ্ছে তো, আমি ভাবতেছি সামনে মারবো। এখানে তো বিশ মারছে আর মরে গেছে দেখতেছি। সামনে আর একটা প্লেয়ার দেখে আমার ওর টিমমেট ফুল ড্যামেজ লাগাই দিছি, তা মরে নাই। আবার গুলি আন্দাজে মারলাম মাটিতে, মানে আবার ফুল ড্যামেজ দিয়ে দিছি, আর কিছু লাগলে মরে যাবে। জাংলা করে মেরে দিলাম, মরে গেল প্লেয়ারটা। ক্লিয়ার করে দিলাম, ক্লিয়ার করে সামনে একটা প্লেয়ার আছে, আমি ভাবছি রে আরামসে মেরে দেবো রিল্যাক্স। এখান দিয়েই যা, আমি যা মরে যাই। একটা কথা,
बेटा तुमसे ना हो पाएगा।
हमसे ना हो पाएगा, हमारा टीममेट से हो जाएगी। हमारा चार नंबर दोस्त जा रहा है और उसको मार दिया। আর নেক্সট রাউন্ডে আমি এমপি ফোরটি মানে কিনে আনছি। ধরতে গেলে বলতে গেলে আমি এনিমিটারে মানে এনিমির গিফট গিফট করতে চাইছি এমপি ফোরটিটা, মানে গিফটই দিতে চাইছি এমপি ফোরটি যে আমার মারো আমি ফোরটিটা নাও, এমনভাবে মানে বোকার মতো মার খাইলাম। এখন পিছন দিয়ে আমার টিমমেট এসে ফুল ড্যামেজ লাগাই দিয়েছে, টিমমেটের পিস পাশার উপর মারছে,
बड़ा हरामी हो बेटा।
আর আমার এই ঐতিহাসিক পুরো প্লেয়ার টিমমেট এইচ করে দিছে একদম। পরের রাউন্ডে একে ফোরটি সেভেন কিনে নিলাম, কিনে নেওয়ার পরে এখন সামনে একটা প্লেয়ার মায়ের হেড লাগাই দিলাম। তারপরে আগে গেলাম, তারপরে মানে নিচের দিকে যাইতেছিলাম, টিমমেট একটা এনিমির মাইরা দিছে, অবশ্যই দেখতেছি আমি। তারপর উপরের দিকে যা দেখি আমার এক নম্বরে খেয়া দিছে, এখন আবার দেখি তিন নাম্বারও খেয়া দিছে। এখন আমি সুন্দর চাষিরে খেয়া দিছি, শেষ।
अभी मजा आएगा ना भिड़ो।
তারপরে ভাবলাম নিচে প্লেয়ার আছে, নিচে যায় দেখি আছে নাকি। এখন দেখি যে সম্ভবত চার নাম্বারের কাছে প্লেয়ারটা আছে, ওখানে ফাইট করে স্যাংরা মানে ম্যাক্স সেভেন হাতে মার খেয়ে গেছে। আমি ওরা ধরে মারার জন্য যাইতেছি, এখন একে ফোরটি সেভেন যাইতে মেরা দিছি অল্প কিছু ড্যামেজ দেয়া। পরবর্তী রাউন্ডে চলে আসলাম, আসার পরে গ্যানেট টেনেট মাইরা দেখতেছিলাম যে প্লেয়ার আছে কিনা। দেখি মানে ওই দু লঙে পলায় রয়েছে দেখা যাইতেছে। এখন পিছে আমার এদিকে বায়া থাকে এনিমে, ডানে থাকে টিমমেট। আমি তো টিমমেট এনিমি ভাবে মারতে লাগছিলাম। এখন যাই হোক মেডকিট করার পরে এ করতেছিলাম, একটা মাইরা দিলাম, উনআশি ড্যামেজ খাই গেল গা। তারপরে মেডিকেট করে নিলাম, ফেস রিপেয়ার করে নিলাম। তারপরে একটু ব্যাক দিয়ে দেখে টেকে নিয়েছিলাম, সুন্দর চাষিরে ফুল ড্যামেজ দিয়ে দিছি, এখন আমার টিমমেট খেয়ে দিছে। এখন দেখি যে এই চুপি চুপি ভাই জুম করতেছে আমার, এখন হেড লাগায় মেরা দিছি গা। এখন পিছন থেকে দেখি আর একটা আইতেছে, একে দিয়ে ট্রাই করলাম হলো না, এমপি ফোর্টি দিয়ে মারতে এলাম, টিমমেটে মেরা দিছে। তারপর লাফ দিয়া ওইখানে যা মারার পরিকল্পনা, আর আমি যাতে মেরে দিছি, একদম খাইয়া দিছি। আমি দা পুরো প্লেয়ার ভাই। লাস্ট ওয়ান দেখি পিছন দিয়ে আইতেছে, এখন লাফ দিয়ে দা হেড লাগায় মেরে দিছি। এখানে আমাদের ম্যাচ বয়া। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।